বাংলাদেশ শ্রীলঙ্কার গল টেস্ট দিয়ে শুরু হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র। 2025 থেকে 2027 এই সাইকেলে মোট 12টি টেস্ট খেলবে শান্ত মিরাজরা। আগামী বছর আগস্টে 23 বছর পর অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। এবার সবচেয়ে বেশি 22টি ম্যাচ খেলবে অস্ট্রেলিয়া, দ্বিতীয় সর্বোচ্চ 21 ম্যাচ খেলবে ইংল্যান্ড।
টেস্ট ক্রিকেটের স্বর্গ গলে শুরু হতে যাচ্ছে শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের প্রথম ম্যাচ। আর এই ম্যাচ দিয়েই শুরু হচ্ছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র 2025 থেকে 2027। ক্রিকেটের অভিজাত এই সংস্করণে চতুর্থবারের মতো শুরু হচ্ছে শ্রেষ্ঠত্বের লড়াই। 25 বছর পেরিয়েও টেস্টে অর্জনের খাতায় শূন্যতার হাহাকার বাংলাদেশের। 2019-21-এর প্রথম চক্রে কোনো ম্যাচই জিততে পারেনি লাল সবুজের দল। দ্বিতীয় চক্রে মাউন্ট মঙ্গানুই টেস্টে ঐতিহাসিক জয় বাদে বলার মতো কিছু নেই। তবে প্রথম দুই সাইকেলে টেবিলের তলানিতে থেকে শেষ করলেও সবশেষ তৃতীয় চক্রে 12 টেস্টে 4 জয় নিয়ে আশা জাগিয়েছে শান্ত লিটন মিরাজরা। এবার টাইগারদের সামনে সুযোগ লাল বলে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার। এবারের চক্রে মোট 12টি টেস্ট খেলবে বাংলাদেশ। গল ও কলম্বো টেস্টের পর টাইগারদের বাকি টেস্ট 2026 ও 27 সালে। ওই দুই বছরে মোট 5টি সিরিজ খেলবে শান্তরা। প্রত্যেক সিরিজেই থাকবে দুটি করে টেস্ট। 2026 সালে বাংলাদেশের প্রথম সিরিজ মার্চে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে। ওই বছর আগস্টে দল যাবে অস্ট্রেলিয়ায়। 2003 সালের পর অস্ট্রেলিয়ার মাটিতে সেটিই হবে লাল সবুজের প্রতিনিধিদের প্রথম টেস্ট সিরিজ, যেখানে টেস্ট খেলার সৌভাগ্য হয়নি সাকিব, মুশফিক, তামিমদেরও। এই চক্রে বাংলাদেশ ঘরের মাঠে দ্বিতীয় সিরিজ খেলবে 2026 সালের অক্টোবরে। খেলতে আসবে ওয়েস্ট ইন্ডিজ। পরের মাসে আবার টিম টাইগার্স যাবে দক্ষিণ আফ্রিকা সফরে। বাংলাদেশের শেষ সিরিজ দেশের মাটিতেই। 2027 সালের ফেব্রুয়ারিতে আসবে ইংল্যান্ড। 9 বছর পর এটিই হবে ইংলিশদের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ। বাংলাদেশের জন্য অনুপ্রেরণার খবর হলো 2025-27 চক্রে বাংলাদেশ যে 6 দলের বিপক্ষে খেলবে, এর 4টির বিপক্ষেই সবশেষ সিরিজে হারেনি তারা। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ ড্র আর পাকিস্তানকে করেছে ধবল ধোলাই। এবার সবচেয়ে বেশি 22 ম্যাচ খেলবে অস্ট্রেলিয়া, দ্বিতীয় সর্বোচ্চ 21 ম্যাচ খেলবে ইংল্যান্ড। 2021 সালে সাউদাম্পটন, 2023 সালে ওভালের পর এবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হয়েছে লর্ডসে। যুক্তরাজ্যের টেলিগ্রাফের খবর, ভারত আগ্রহী হলেও প্রথম 3 আসরের মতো আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী 3 আসরও আয়োজন করবে England. Ranjan Shanto, Jamuna sports.